রাস উৎসব সূচনা হয়েছিল নদীয়ার শান্তিপুর থেকে। অদ্বৈত আচার্যের বংশধরের হাত ধরে দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ে রাসলীলা।
This video is for information and knowledge purpose only.
শাক্ত বৈষ্ণব ধর্মের মিলনক্ষেত্র মানেই নদীয়ার শান্তিপুর ধাম। শান্তিপুরে কতই না ইতিহাস লুকিয়ে রয়েছে, যার এক অনন্যতম নাম হলো রাস উৎসব। জানা যায়, শান্তিপুরে প্রথম রাস উৎসবের সূচনা হয়েছিল অদ্বৈত আচার্যের বংশধর বড় গোস্বামী বাড়ি থেকে। বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী রাস উৎসবের সূচনা করেছিলেন। তারপর বড় গোস্বামী বাড়ির একাধিক বংশধরদের বাড়িতে সূচনা হয় রাস উৎসব। আজ থেকে প্রায় চারশো বছর আগে বিগ্রহ ঠাকুর রাধারমণ চুরি হয়ে যায়। এরপর দেবী কাত্যায়নী ব্রত করে সেই রাধারমণকে ফিরে পাওয়া হয়। কথিত রয়েছে, রাধারমণ একা থাকার কারণে রাধিকাকে প্রতিষ্ঠিত করে যুগল ঘটনা হয়েছিল। এরপর শুরু হয় বিবাহ রীতি মেনে রাসলীলা। তবে বর্তমানে শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি, বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ি সহ আরও বাইশটি গোস্বামী বাড়িতে সাড়ম্বরে পালিত হয় রাসলীলা। প্রত্যেকটি গোস্বামী বাড়ির রাস উৎসবে তিন দিন আলোকমালায় সজ্জিত হয়ে থাকে। বাংলার বিভিন্ন প্রান্তে থেকে হাজারো হাজারো ভক্তবৃন্দ ছুটে আসেন শান্তিপুরে। প্রত্যেকটি বিগ্রহ অষ্টধাতু দিয়ে তৈরি এবং সোনার অলঙ্কারে সুসজ্জিত করা হয়। বড় গোস্বামী বাড়ির রাধারমণ জিউ কয়েক শতাব্দীর প্রাচীন। জানা যায়, চারশো বছরের প্রাচীন রাস উৎসবে যে নিয়ম পালিত হতো তা আজও অক্ষরে অক্ষরে পালন করেন প্রত্যেকটি গোস্বামী বাড়ির সদস্যরা। যে যেখানেই কর্মসূত্রে থাকুক না কেন, রাস উৎসবকে কেন্দ্র করে সকলেই ফিরে আসে বাড়িতে। রাসকে কেন্দ্র করে সেজে উঠছে নদিয়ার শান্তিপুর।
এবছর রাসের একটা বিশেষ আনন্দের ব্যাপার হচ্ছে, এবছর রাস শুক্র শনি রবি। আমরা এক্সপেক্ট করছি অন্যান্য বারের তুলনায় দুগুণ বা তিনগুণ মানুষ আসবে। সংখ্যাটা হাতে গুনে বলা খুবই কঠিন। এইটা একটা বিশাল বড় আমাদের কাছে চ্যালেঞ্জও বটে, কেননা আমাদের গোস্বামী বাড়িগুলোর ক্ষেত্রে আমরা তো প্রচুর সংখ্যক সাধারণ মানুষকে নিয়ে যেতে পারি না, আমাদের বাড়ির সেবায়তরা মিলে রাসটাকে মেনটেন করেন। সেদিক দিয়ে আমাদের বিষয়ে এটা আমরা চেষ্টা করব যতটা সম্ভব সুশৃঙ্খলভাবে মানুষকে তাদের ব্যবস্থা করে দেওয়া যায়, থাকার ব্যবস্থা করে দেওয়া যায়। আর আশা করছি শান্তিপুরের রাস, পুরো রাসটাকেই আমরা ভাঙা রাস বলি। আমাদের একটা প্রথম ভুল ধারণা ভেঙে দিই, ভাঙা রাস শুধু শুধু শোভাযাত্রা নয়, গোটা শান্তিপুরের রাসটা ভাঙা রাস। দেখুন, রাসলীলা বৈষ্ণবদের একটা মূল উৎসব, বহু বছর ধরে চলে আসছে, কিন্তু আমরা যতদূর তথ্য পেয়েছি বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী আজ থেকে সাড়ে তিনশো বা চারশো বছর আগে আনুমানিক প্রথম এই রাসযাত্রার সূচনা করেন। তিনি এই রাস সূচনা করেন আমাদের বাড়ির যে মূল সেবিত বিগ্রহ রাধারমণ, যার নাম অতীতে ছিল দোল গোবিন্দ, সেই মূর্তি একবার চুরি হয়ে যায়। তারপরে বাড়ির জ্যেষ্ঠ বধূরা বিভিন্নভাবে ব্রত করে, কাত্যায়নী ব্রত করে সেই দোল গোবিন্দকে ফিরে পান এবং তার পুনর্নামকরণ হয় রাধারমণ। এবং তার সঙ্গে যেহেতু যুগলে থাকাটা সব গোস্বামী বাড়ির রীতি, আমাদের শ্রীমতীকে এনে দুজনের মিলন ঘটানো হয়। আমরা মনে করি এটা রাধারমণ এবং শ্রীমতীর লৌকিক বিবাহ।
এবং সেই বিবাহের তৃতীয় দিন সারা নগরবাসীকে দেখানো হয় যে আমাদের বাড়ির নতুন বধূরূপে শ্রীমতী এসছেন। সেই থেকে শান্তিপুরের ভাঙা রাসের সূচনা এবং সেই থেকে শোভাযাত্রার সূচনা। এইভাবে বড় গোস্বামী বাড়ি থেকে শুরু করে বিভিন্ন গোস্বামী বাড়ি তাদের অনুসারী হয়ে শান্তিপুরের রাসযাত্রা শুরু হয়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো যে যেটা।
কুঞ্জভঙ্গটা ইউনিক একটা অনুষ্ঠান, যেটা বোধহয় আমার মনে হয় সারা বিশ্বে কোথাও হয় না এইরকমভাবে। আমাদের কুঞ্জভঙ্গের মূল কনসেপ্টটা হচ্ছে তিন দিন তো রাসমঞ্চে ঠাকুর থাকলেন, তারপর ঠাকুর ফিরবেন তার মূল মন্দিরে। এই মূল মন্দিরে তাকে একটু আনন্দ দিয়ে নাচিয়ে নাচিয়ে ঘরে ফেরানো, এই কনসেপ্টটা থেকে কুঞ্জের ভঙ্গ ভেঙে যাচ্ছে, রাসকুঞ্জ ভেঙে গিয়ে তাকে নাচিয়ে নেওয়া হচ্ছে। স্বভাবতই রাধারমণ বা অন্যান্য বিগ্রহকে গোস্বামী বাড়ির পবিত্র যারা বংশধর তারা ছাড়া কেউ ছোঁয়াটা কিছুটা আমরা মনে করি যে তার একটা গুরুত্বপূর্ণতা রয়েছে, বাড়ির একটা ইতিহাস রয়েছে। তাই ওই দিনটাকে গুরুত্ব দিয়ে বিশেষভাবে আমরা এবছরও সেটা করছি।